ফরিদপুরের ভাঙ্গায় উপজেলা বিএনপির উদ্যোগে এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিবেদক ওয়াহিদুজ্জামানের পাঠানো প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। শুক্রবার বিকেলে উপজেলার মালিগ্রাম আব্দুর রশিদ মিয়া উচ্চ বিদ্যালয় মাঠে চান্দ্রা ইউনিয়ন বিএনপির আয়োজনে অনুষ্ঠিত এই কর্মী সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম। চান্দ্রা ইউপি বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হাবিবুল্লাহ মিয়ার সভাপতিত্বে সাধারণ সম্পাদক তাজুক চোখদারের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুন্সী হাবিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক আয়ুব আলী মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে সোবাহান শামীম, পৌর বিএনপির সাবেক সভাপতি এম এ ওদুদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক হাদিউজ্জামান খান রাজু, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াহিদুজ্জামান চৌধুরী, ঘারুয়া ইউনিয়ন বিএনপির সভাপতি আলিমুজ্জামান মধু, সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন অনু, কাউলিবেড়া ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ার জমাদ্দার, চান্দ্রা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বোরহান উদ্দিন মিয়া, ইউনিয়ন বিএনপি নেতা মতি মোল্লা, মনির হোসেন, সোবহান শেখ, জাহাঙ্গীর মাতুব্বর, সাইদুল মোল্লা, কায়ুম শিকদার, যুবদল নেতা তোয়ায়েশ চোকদার প্রমুখ। সভায় বক্তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর চার আসনে বিএনপির প্রার্থী হিসেবে খন্দকার ইকবাল হোসেন সেলিমকে মনোনয়ন দেওয়ার জন্য কেন্দ্রীয় বিএনপি তারুণ্যের প্রতীক তারেক রহমানের প্রতি আহ্বান জানান। প্রধান অতিথি হিসেবে খন্দকার ইকবাল হোসেন সেলিম বলেন, বিএনপির নেতাকর্মীরা কখনো চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ, জমি দখল সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত নয়। তিনি চ্যালেঞ্জ দিয়ে বলেন, আমার বিরুদ্ধে কেউ যদি চাঁদাবাজি, জমি দখল কিংবা ঘুষ দুর্নীতির সাথে জড়িত প্রমাণ করতে পারে, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব।
রাষ্ট্রপ্রধান কোন রাষ্ট্রপ্রধান কখনো পালিয়ে যায় না। যখন যায় তখন বুঝতে হবে সেই সরকার কি পরিমাণ অন্যায়, অত্যাচার, জেল জুলুম দিয়েছে এই বাংলার মানুষকে, যে কারণে সে সহ এই রাষ্ট্রপ্রধান শেখ হাসিনা সহ তার দোসররা, তার সরকারের মন্ত্রী পরিষদ, এমপি কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যাচ্ছে কেন যাচ্ছে না? তাদের এই অন্যায়, অত্যাচার, জেল জুলুম, নির্যাতন দিয়ে আমাদের নেতা কর্মীকে, আমার মনে হয় এখানে যতগুলো নেতা কর্মী রয়েছে আমাদের আমাদের এই নেতাদের প্রত্যেকের বিরুদ্ধে কম বেশি কয়েকটি মামলা রয়েছে। আমাদের এই কর্মী ভাইরা যারা রয়েছেন তাদের উপরে অনেক অন্যায় অত্যাচার করা হয়েছে।
সেটা বিভিন্নভাবে হয়েছে। তাদের ঘরে থাকতে দেওয়া হয় নাই, তাদের ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হয় নাই, তাকে হামলা মামলা জেল জুলুমের ভয় দেখিয়ে বিভিন্নভাবে আমাদের নেতা কর্মীকে এখান থেকে আমাদের দল থেকে দলচ্যুত করার চেষ্টা করা হয়েছে। এটা আমরা জানি কিভাবে তাদেরকে এই হামলা মামলা দিয়ে আমাদের নেতা কর্মীকে এই দল থেকে দলচ্যুত করা হয়েছে, সেটার জন্য তো আমি নিজেও জানি। আমি যেমন আপনারা ভুক্তভোগী, তেমনি ভাবে আমিও ভুক্তভোগী। আমার বিরুদ্ধেও ঢাকায় মামলা হয়েছে, ভাঙাতেও মামলা হয়েছে, আমার ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে। ইভেন আপনাকে বলি, আপনাদেরকে আমার ভাঙায় আমার বাপ দাদার সম্পত্তিতেও আমাকে পৌরসভা কর্তৃক অনুমোদন নিয়ে, রোড সাইড হাইওয়ে থেকে অনুমোদন নিয়েও আমাকে সেই বিল্ডিং করতে দেওয়া হয় নাই, আমার পার্ক বন্ধ করে দেওয়া হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার, এই নিক্সন সাহেব আমার এই বন্ধ করে দিয়েছে, আমাকে আমার বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। আমার মনে হয় আমি এই বিএনপির কোনো প্রোগ্রাম বাদ দিয়েছি। আমি ভাঙায় ছিলাম, আমাকে ঘরে ঢুকতে দেওয়া হয় নাই, আমার টাওয়ারে ঢুকতে দেওয়া হয় নাই, আমার উপরের বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই, আমার নওপাড়া বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই। আমাকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হয়েছে, আমাকে এনএসআই এসবি ডিএসবি দিয়ে আমাকে বিভিন্নভাবে আমাকে অন্যায়ভাবে আমাকে গ্রেপ্তার করার চেষ্টা করা হয়েছে, আমার বাড়ি থেকে বের করা হয়েছে, বাড়িতে ঢুকতে দেওয়া হয় নাই। এই দুই হাজার দুই সালের থেকে এই বাইশ বছরে আমি সেলিম খন্দকার রাজনীতি ছেড়ে দেব যদি কেউ বলতে পারেন সেলিম খন্দকার এই অন্যায় কাজ করেছে, যে আমি কারোর জায়গা দখল করেছি, চাঁদাবাজি করেছি, ঘুষ খেয়েছি, কোন রকম কোনো কথা যদি বলতে পারেন কেউ, একটি লোক বলতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেব।